আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতকালের গো আবার চলে আসছে, অলরেডি কুয়াশা পড়তেছে। আপনারা আমার পাখির আপডেট জানতে চাইছিলেন, এই হলো সেই আপডেট। আমার পাখি কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, গলা মোটো হয়েছে, পা মোটো হয়েছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। পাখি মাশাল্লাহ অনেক বড় সাইজ, আমি কোনো জুম করতেছি না, দেখেন। তো এই বছর পাখি কাজে লাগবে ইনশাল্লাহ, তিন বছর বয়সে হবে। বুকের পাখি এখনো ফালতেছে, পড়া পড়ে নাই এখনো, পড়তেছে টুকটাক করে। বুকের পশম নিয়ে আমি কোনো চিন্তা করতেছি না। তো আমার পাখির পর্যাপ্ত পরিমাণে যত্ন দিতেছি, প্রতিদিন বিশ পঁচিশটা করে শামুক খাইতেছে, ইভেন ধান খাইতেছে। তো সেজন্য পাখিটা একটু বড় হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার পাখির জন্য, আগামীতে যাতে শিকার করতে পারি। আমি খাবার বন্ধ করে দিব পাঁচ ছয় দিন পরে, কারণ পরে যদি খাবার রাখি তাহলে কিন্তু পাখি ডাকে উঠে যাবে। সুতরাং এখন যেমনটা তো এনাফ, চার পাঁচ মাস অনায়াসে যেতে পারবে। পাঁচ মাস পরে তো এমনিতেই যত্ন লাগবে। তো শীতকাল কিন্তু আমাদের দিকে অলরেডি মোটামুটি এসে পড়ছে। অনেকে প্রশ্ন করছিলেন আমার পাখির মাথা মাথার চুল নাই কেন, দেখেন এখন কিন্তু মাথা ক্লিয়ার। ওইটা পাখি কামড় আসে, আসার পরে দাবাদাবি করে গাছের ভিতরে। তো যার কাছ থেকে নিয়েছিলাম সে হয়তো বুঝে কিনা আমি জানি না, কাছের ভিতরে লাফালাফি করতো, মাথা চুল গেছিলো ওইটা। এখন কিন্তু ক্লিয়ার, এখন আর কোনো লাফালাফি করে না, কারণ আমি যখনই লাফালাফি করে কাঁচা সাইডে পাখি গোড়াই ঘরে, তখন কিন্তু তার পাখির কামড় চলে যায়। গলাটা অনেক মোটা হয়েছে এবছর পাখিটার, জানি না এবছর লাল কালার থাকে নাকি কালোই হয়, আশা করতেছি তো কালো হবে।
কারণ কালো কালার এখনও রয়ে গেছে, জারতেছে না পাখগুলো। যাই হোক, কোনো সমস্যা নাই, যে কালারই আসুক পাখি আমার একশো একশো আছে, সমস্যা নাই। লেজটাও উঠে যেতেছে, ডানাগুলো উঠে যেতেছে। এই যে দেখেন আমার পাখির ডানা। তো গেল পাখি এর দূরে দূরে আইসে পাক চলে আইতেছে। তো সবাই পাখির জন্য দোয়া করবেন, আমি দোয়া করি সবার পাখির জন্য। দেখেন ভিউয়ার্স, এটা গলাটা কত মোটা হয়েছে এবছর, তো যত্নের খাতিরে যে আমি প্রতিদিন এটা দিয়া এটার মাঝে ধান দিই, ধানটা একটু কমই কাজই তো শামুক খাইতেছে প্রতিদিন পঁচিশ বিশ পঁচিশটা করে শামুক খাইতেছে। যাদের এলাকায় শামুক আছে তারা অবশ্যই খরচের সময় পর্যাপ্ত পরিমাণে শামুক দিবেন। আর যাদের এলাকায় শামুক নেই তারা জিওল মাছ বা শিং মাছ খাওয়াইতে পারেন, তখন পাখি বডি ফিটনেস ঠিক থাকবে। যেহেতু আমাদের এলাকায় শামুক আছে পর্যাপ্ত পরিমাণে, সেহেতু আমি আর কোনো এক্সট্রা খরচ করতে চাচ্ছি না। পাখির আশা তো ছেড়ে দিছিলাম যখন চলে গেছিলো, তো আলহামদুলিল্লাহ পাখি এখন কুরুসে চৈত্র মাসে ডাকি উঠবে ইনশাল্লাহ। তো আজকে এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। পরিশেষে একটা কথা বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভালোবাসার সহিত চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। একটা লাইক একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে পরে ভিডিও বানানোর জন্য। তো সবাই ভালোবাসার সহিত শেয়ার করে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।